আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা আনজারের ক্লাস পার্টি ছিল, তো সেখানে কিছু কিছু ছোট ছোট অংশ ভিডিও করেছি, ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। বছর শেষে একটা দিনে বাচ্চারা অনেক আদর আনন্দ করে। তো এখানে এই যে বাচ্চাদের জন্য নিচে একটু সাজানো হয়েছে ফটো সেশনের জন্য। তো প্রথমেই গেটটা লাগিয়ে দিয়েছিল, ঢুকতে দিচ্ছিল না, পরে একটু ওপেন করে দিয়েছে। তো আমরা ভিতরে যে একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। তো বাচ্চাদের সাথে সাথে গার্ডিয়ানরাও আনন্দ করছে, বাচ্চারাও যেরকম সেজে গুজে এসেছে ওরকম গার্ডিয়ানরাও সেজে গুজে এসেছে। এটা হচ্ছে বাইরের গেটের সামনেটুকু, ক্লাস পার্টির জন্য একটু সাজিয়েছে। তো আমরা বেশ গল্প গুজব করছিলাম, আমরাও আমাদের মতো করে বেশ আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগছিল। আর দেখতেই পাচ্ছেন স্কুলের সামনে প্রতিদিন এভাবে অনেক কিছু নিয়ে বসে। তো আজকে আর একটু বেশি মনে হয় দোকানপাট বসেছে। তো এদিকে আমাদের তো কাজ নেই, বাচ্চারা তো ভিতরে, আমরা কি করবো? আমরা এই যে বাইরে চেয়ারে বসে বসে আড্ডা দিচ্ছিলাম সব ভাবিরা মিলে। গল্প করা ছাড়া উপায় নেই, গল্পই একমাত্র অবলম্বন। এই যে এটা হচ্ছে আন্দাজের ক্লাসের দুই মিসের জন্য গিফট, আমরা সবাই মিলে যেটা কিনেছি সেটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা একটু চা খেতে গিয়েছিলাম। আমরা যেখানে চা খেতে গিয়েছিলাম তার পাশে এই জায়গাটা খুব পরি গোছানো, পরিপাটি, খুব সুন্দর। তো আমরা সব ভাবিরা মিলে এখানে এসে একটু সেলফি টেলফি তুললাম, বসে গল্প গুজব করলাম। দেখতেই পাচ্ছেন চারপাশে পরিবেশটা কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে। এই যে বাচ্চারা বের হয়েছে, বের হয়েও ওদের আনন্দ শেষ হচ্ছে না, ওরা বাসায় যেতে চাচ্ছে না কেউ, ওরা আরও খেলবে, আরও আনন্দ করবে। এটা হচ্ছে আনজারদের ক্লাস পার্টির খাবার দিয়েছে, খাবার প্লাস ওদের জন্য গিফট ছিল। তো এখন এই সব বাচ্চাদের একসাথে করে আমরা একটু ফটো সেশন করব ওদের, এই জন্য একটা খোলামেলা জায়গায় নিয়ে যাচ্ছি। খোলামেলা মানে যেখানে একটু মানুষজনের ভিড় কম সেখানে। আজকে তো ভিড় কোথাও কম না মানুষের, সব জায়গাতেই মানুষ। তো এই যে বাচ্চাদের একসাথে করে ছবি তোলাটা খুব কঠিন ব্যাপার, একজন দাঁড়ায় তো আরেকজন সরে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার। এই দেখেন একজন দাঁড়ায় আরেকজন দৌড় দেয়, মানে টম পুরো একটা টম এন্ড জেরি ব্যাপার স্যাপার। আর আমার ছেলে তো ছবি তোলার ব্যাপারে সেই এক কর্নারে যে দাঁড়াবে এরকম। তো পাশে ওদের স্কুলে একটা ভ্যান ছিল, আর সব বাচ্চারা এই ভ্যান নিয়ে খুব মজা করছিল দেখেন।
তো ভাবলাম এটাও একটু শেয়ার করি। ওদের এই আনন্দগুলো দেখলে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যায় অবশ্যই জানাবেন। বাচ্চাদের এই আনন্দগুলো দেখলে নিজেদেরও শান্তি লাগে, ভালো লাগে বেশ। দেখেন কত মজা পাচ্ছে ওরা এখানে বসে, মানে কেউই বাসায় যাবে না, আমরা কাউকেই বাসায় নিয়ে যেতে পারছিলাম না। তো যেহেতু ভিড়ের জন্য আমরা ভিতরে যেতে পারছিলাম না মিসকে গিফটটা দিতে, তো মিসকে খুব রিকোয়েস্ট করে বাইরে ডেকে নিয়ে আসছিলাম। তো যে মিসকে গিফট দেওয়ার পরে এটা হচ্ছে আন্দাজের ক্লাস পার্টির কেক। তো এই যে মিসরা কিছু ছবি তুলেছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন।